আসসালামু আলাইকুম। HVAC সেক্টরের একটি গুরুত্বপূর্ণ কম্পোনেন্টস HeatExchanger, evaporator বা কন্ডেন্সার। আজকে আমরা বিভিন্ন ধরনের HeatExchanger নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আমরা সবাই Fin & Tube হিট এক্সচেঞ্জারের সাথে পরিচিত। শুরুতেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা যে দেখতে পাচ্ছেন এটা fin and tube heat exchanger. এখানে আমরা দুটো ম্যাটেরিয়াল কমন, ফিন এবং কপার টিউবের আইজিটি কপার টিউব আমরা ব্যবহার করে থাকি। IGT inner grooved copper tube, ভিতরে খাঁজ কাটার মতো প্রভিশন করা থাকে যাতে করে হিট ট্রান্সফার স্মুথলি হতে পারে। Most of the air conditioning system বা HVAC সিস্টেমে Fin & Tube ইভাপোরেটরি আমরা বা কন্ডেন্সার আমরা ব্যবহার করে থাকি। এটাও Fin & Tube condenser. এই HeatExchanger এবং এই হিট এক্সচেঞ্জারের মধ্যে একটা বেসিক পার্থক্য আছে। এখানে কোনো কোটিং নাই, এখানে আমরা এক ধরনের ইপক্সি কোটিং ব্যবহার করেছি। তো এই কন্ডেন্সারগুলো মূলত কোস্টাল এরিয়া বা যেসব এলাকার পরিবেশে সালফারের পরিমাণ বেশি, তো এই এনভায়রনমেন্টে যাতে লিকেজের টেন্ডেন্সি না থাকে, আমরা সালফার বা কোস্টাল এরিয়াতে হিট এক্সচেঞ্জারের সাস্টেনেবিলিটি বৃদ্ধির জন্য তথা লিকেজ প্রতিরোধ করার জন্য আমরা এক ধরনের কোটিং ব্যবহার করে থাকি, যাকে আমরা ইপক্সি কোট বলে থাকি। তো ইপক্সি কোট ব্যবহার করার কারণে আমাদের এয়ার কন্ডিশনিং সিস্টেমের সাস্টেনেবিলিটি বৃদ্ধি পায়। আইজিটি টিউব এর ভিতর দিয়ে রেফ্রিজারেন্ট প্রবাহিত হয় আর এটিতে এয়ার পাস হয়। বাতাস এবং রেফ্রিজারেন্টের মধ্যে তাপের আদান প্রদান ঘটে Fin & Tube হিট এক্সচেঞ্জারের মধ্যে। বর্তমানে Microchannel HeatExchanger প্রচুর ব্যবহৃত হচ্ছে। Microchannel হিট এক্সচেঞ্জারে সাধারণত 8 থেকে 9% সিওপি বেশি পাওয়া যায়, তারপর 17% এয়ার ফ্লো বেশি পাওয়া যায়, যার কারণে ইফিসিয়েন্সিটা বেশ ভালো পাওয়া যায় Microchannel HeatExchanger আমরা যদি ব্যবহার করি। অপরদিকে যদি বলি, রেফ্রিজারেন্টের ব্যবহারের পরিমাণও অনেক কমে যায় এই Microchannel HeatExchanger ব্যবহার করার কারণে। বর্তমানে রেফ্রিজারেন্টকে গ্লোবাল ওয়ার্মিং এর একটা কারণ হিসাবে বলা হয়ে থাকে। তো আমরা যতটুকু কম পরিমাণ রেফ্রিজারেন্ট ব্যবহার করতে পারি, এটাও একটা পয়েন্ট। এই জন্য আমরা Microchannel HeatExchanger ব্যবহার করতে পারি। এবার আমি আপনাদেরকে বিপিএইচই বা BrazedPlate HeatExchanger সম্পর্কে বলবো। তো এই যে দেখতে পাচ্ছেন BrazedPlate HeatExchanger, এটা ছোট আর এটা বড়, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এই বিপিএইচই BrazedPlate HeatExchanger আমরা চিল্ড ওয়াটার এয়ার কন্ডিশনিং সিস্টেমের সাথে ব্যবহার করে থাকি, চিলারের সাথে ইভাপোরেটর হিসেবে কাজ করে। তো এই যে এই পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেফ্রিজারেন্টের ইন, এটা রেফ্রিজারেন্টের আউট। আর অপরদিকে আমরা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে chilled water in, chilled water out, অর্থাৎ রেফ্রিজারেন্ট এবং পানির মধ্যে তাপের আদান প্রদান ঘটে এই ধরনের হিট এক্সচেঞ্জারে। এটা হচ্ছে BrazedPlate HeatExchanger. এটা হচ্ছে shell and tube heat exchanger, আপনারা দেখতে পাচ্ছেন। এই শেল এন্ড টিউব হিট এক্সচেঞ্জারও আমরা চিল্ড ওয়াটার এয়ার কন্ডিশনিং সিস্টেমের সাথে ব্যবহার করে থাকি। চিলারে পানি এবং রেফ্রিজারেন্টের তাপের আদান প্রদানের জন্য এই shell and tube heat exchanger ব্যবহার করা হয়। চিল্ড ওয়াটার ইন এবং chilled water out, refrigerant in, refrigerant out, অর্থাৎ রেফ্রিজারেন্ট এবং পানির মধ্যে তাপের আদান প্রদানের জন্য shell and tube heat exchanger ব্যবহার করা হয়। আশা করি আপনারা বিভিন্ন ধরনের HeatExchanger সম্পর্কে জানতে পারলেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।